কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা মোটামুটি আটজন কবি সাহিত্যিক নিয়ে পড়ব, লেখক নিয়ে পড়বো। এই আটজন কেন? কারণ হচ্ছে এটা খুবই ছোট ছোট আর কি, ঠিক আছে, এই জন্য আটজন। সো সংখ্যা বেশি হলেও লেখার সংখ্যা খুবই কম। দেখেন আজকে আমাদের টপিক হচ্ছে, আপনাদের লাস্ট দুইটা বা তিনটা ক্লাস হয়েছে, সেই ক্লাসগুলো দেখে নেবেন, এটা তার পরবর্তী ক্লাস। দেখেন উপন্যাস হচ্ছে আধুনিক যুগের সৃষ্টি, ঠিক আছে। উপন্যাস হচ্ছে কোন যুগের সৃষ্টি? আধুনিক যুগের সৃষ্টি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, আসে, ঠিক আছে। যেমন কবিতা কিন্তু একদম প্রাচীন যুগের সৃষ্টি, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার চর্যাপদ কিন্তু এক ধরনের কবিতা, ঠিক আছে। দেখেন আজকে আমাদের প্রথম সাত নম্বর লেখক যাকে নিয়ে পড়বো তিনি হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। ওনাকে নিয়ে আপনার ডিটেলস কিছু জানা থাকা লাগবে না, জাস্ট এই কলিকাতা কমলা কমলালয়টা পরীক্ষায় আসে আঠারোশো তেইশ সালে, ঠিক আছে। কলিকাতা কমলালয়, ঠিক আছে। তাহলে কলিকাতা কমলালয়, নববিলাস, নব বিবি বিলাস, ঠিক আছে। এই তিনটা হচ্ছে ভবানীচরণ। তাহলে ভবানী হচ্ছে কি কলিকাতা কমলালয়, নববাবু নববিবি, ঠিক আছে, নববাবু নববিবি, ঠিক আছে, কলিকাতা কমলালয়, ঠিক আছে। কি কলিকাতা কমলালয়, নববিবি বিলাস, নববাবু বিলাস, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা হচ্ছে এই তিনটা মাথায় রাখলে হবে। তাহলে এটা আমি বারবার কেন পড়ি আপনারা তো জানেন অলরেডি, অনেকবার কথা হয়েছে যে আমি প্রচুর রিপিট করি যাতে করে হচ্ছে এটা শুনলেই আপনাদের মানে ভিডিও দেখলে আপনাদের মাথায় ঢুকে যাবে, ঠিক আছে। বাট বাংলা লিট হচ্ছে বিসিএস প্রিপারেশনের সবচেয়ে কঠিনতম সাবজেক্ট এবং হচ্ছে সবচেয়ে ভাস্ট সাবজেক্ট, ঠিক আছে। আপনি হচ্ছেন ধরেন ম্যাথ, ঠিক আছে, তিন মাস ভালো মতো করলেই মোটামুটি সবগুলো পেরে যাবেন। বাট লিট আপনি এক বছর পড়লেও কমন আসবে না, ঠিক আছে। ইভেন এবার ফর্টি সিক্সে এই অবস্থা হয়েছে যে কিছুগুলা বাংলার স্টুডেন্টও পারা নাই, ঠিক আছে। সেই জন্য লিডটা মাথায় রাখতে হবে। তাহলে ভবানীচরণ হচ্ছে নব বিবি, নববাবু এবং কলিকাতা কমলালয়, ঠিক আছে। দেখেন নববাবু বিলাসটা একটু ইম্পর্টেন্ট। দেখেন এই গ্রন্থে বাবু সমাজের চিত্রিত অঙ্কিত হয়েছে, লাগবে না। প্রমথনাথ শর্মা ছদ্মনামে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের প্রথম সামাজিক দোষত্রুটি ব্যঙ্গরস সহকারে চিত্র করেন। তাহলে দেখেন প্রমথনাথ শর্মা, প্রমথনাথ শর্মা হচ্ছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের কি একটা ছদ্মনাম, এটা পরীক্ষায় আসে। তাহলে ভবানীচরণের ছদ্মনাম হচ্ছে কি প্রমথনাথ শর্মা। এখানে দুইটা আছে, একটা প্রমথনাথ শর্মা আর একটা আছে প্রমথনাথ বিশি। শর্মা আর বিশি নিয়ে ঝামেলা লেগে যায়, ঠিক আছে। তাহলে ভবানীচরণ হচ্ছে কি, ভবানীচরণ হচ্ছে শর্মা, তাহলে ভবানী শর্মা, ভবানী শর্মা এভাবে মাথায় রাখবেন। তাহলে তিনটা পড়লে এখানে শেষ। সমাচার চন্দ্রিকাটা পত্রিকা হিসেবে খুব একটা ইম্পর্টেন্ট না, স্কিপ করে যেতে পারেন, ঠিক আছে। হ্যানা ক্যাথরিন ম্যালেন্স নিয়ে জাস্ট একটা এটা বললে হবে, ঠিক আছে। হ্যানা ক্যাথরিন ম্যালেন্স হচ্ছে, উনি হচ্ছে বাংলা সাহিত্যে উপন্যাস লেখার প্রথম প্রচেষ্টা চালায় হচ্ছে হ্যানা ক্যাথরিন ম্যালেন্স, ঠিক আছে। উনি হচ্ছেন খ্রিস্টান বিদেশিনী, ঠিক আছে। ওনার গ্রন্থের নাম হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ। দেখেন প্রথম প্রচেষ্টা চালায় মানে হচ্ছে উনি উপন্যাস লেখার চেষ্টা করে, ধরেন উপন্যাসে পাঁচটার মতো, এটা একটা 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 হচ্ছে আপনার একটা ইমাজিনারি নাম্বার আর কি, ফাইভ, ঠিক আছে। ধরেন পাঁচটা বৈশিষ্ট্য আছে, উনি দুইটা টাচ করতে পারছে, ঠিক আছে, এরকম আর কি, মানে এটা সফল হয় নাই, ঠিক আছে, কিন্তু প্রথম প্রচেষ্টা চালায়, ঠিক আছে, হ্যানা ক্যাথরিন ম্যালেন্স, ঠিক আছে, ফুলমণি এবং করুণার বিবরণ, ঠিক আছে।
তাহলে হ্যানা ক্যাথরিন ম্যালেন্স হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ, ফুলমণি ও করুণার বিবরণ, ঠিক আছে? ফুলমণি একটা ক্যারেক্টারের নাম, ঠিক আছে? ও ও প্রথমে হচ্ছে অনেক দুঃখ পায়, তারপর খ্রিস্ট ধর্ম গ্রহণ করে সুখ পায়, এরপর খ্রিস্ট ধর্ম আবার সে ঠিকমতো পালন করে না, আবার তার হচ্ছে পানিশমেন্ট হয়, এরপরে সে বুঝতে পারে, এরপরে সে আবার সুখ পায়। এই স্টোরিটা হচ্ছে কি ফুলমণির স্টোরিটা, ঠিক আছে? তাহলে বাংলা সাহিত্যের উপন্যাস লেখার প্রথম প্রচেষ্টা হচ্ছে কোনটা? হ্যানা ক্যাথরিন ম্যালেন্সের ফুলমণির করুণা বিবরণ, জাস্ট এটা পড়লে হবে, ঠিক আছে? নওয়াব ফয়জুন্নেসা নিয়ে দুটো দুটো ডাটা পড়বো আমরা, ঠিক আছে? নওয়াব ফয়জুন্নেসা দুইটা ডাটা কি কি? উনি হচ্ছেন ব্রিটিশ সরকার তাকে নওয়াব উপাধিতে ভূষিত করে, নওয়াব, ঠিক আছে? এই যে নওয়াব, এটা হচ্ছে একমাত্র মুসলিম মহিলা যিনি এই খেতাবে ভূষিত হয়েছেন। ফয়জুন্নেসা চৌধুরানী হচ্ছে একমাত্র এবং প্রথম মহিলা যিনি হচ্ছে নওয়াব উপাধি পেয়েছেন, বাকি সবাই মেল, ঠিক আছে? ওনার গ্রন্থ হচ্ছে রূপজালাল। গ্রন্থ হচ্ছে কোনটা? রূপজালাল। এটা একটা আত্মজীবনীমূলক গ্রন্থ। কি? এটা একটা আত্মজীবনীমূলক গ্রন্থ, জাস্ট এটা পড়লে হবে, ঠিক আছে? রমেশচন্দ্র, রমেশচন্দ্র হচ্ছে আপনার সরি রমেশচন্দ্র, দেখেন রমেশচন্দ্র হচ্ছে উনি হচ্ছে রমেশ দত্ত হচ্ছে আর সি দত্ত নামে, ঠিক আছে? আর সি দত্ত নামে বেশি পরিচিত। ওনার হচ্ছে বঙ্গবিজেতা, মাধবী কঙ্কন, ঠিক আছে? রাজপুত জীবন সন্ধ্যা, ঠিক আছে? জীবনচন্দ্র, শাহজাহান, ঠিক আছে? দেখেন আমি একটু ক্লিয়ার করি, এখানে আপনার ডিটেলসে পড়া লাগবে না, শুধু জীবন প্রভাতটা পড়বেন, ঠিক আছে? জীবন প্রভাতে, ঠিক আছে? ওনার এই আপনার রিসেন্টলি গত বছর কোন একটা ব্যাংকের পরীক্ষা আসছিল যে কার ত্রয়ী নিয়ে শতবর্ষী উপন্যাস ছাপা হয়, রমেশচন্দ্র। এটা খুব একটা ইম্পর্টেন্ট না, মানে একবার আসছিল আর কি, ঠিক আছে? জীবন প্রভাতটা পরীক্ষায় আসে, জীবন প্রভাত, জীবন প্রভাত, ঠিক আছে? রমেশচন্দ্র জীবন প্রভাত, আর তেমন বিশেষ ওনাকে নিয়ে আসে না, ঠিক আছে? আচ্ছা, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? উনি হচ্ছে তত্ত্ববোধিনী তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক, ঠিক আছে? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা এবং তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক। এই সবার সাথে আবার রাজা রামমোহন রায় কানেক্ট ছিল। কে? দাঁড়ান একটু দেখাই, আমার কাছে আছে অলরেডি। প্রথম ক্লাসটা দেখে নেবেন সবাই, ঠিক আছে? প্রথম ক্লাসে ছিল আর কি, ঠিক আছে? যদি এটা ইম্পর্টেন্ট না, মানে আমি জাস্ট এমনিতেই দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? কোথায় কোথায় এই যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, এই যে দ্বারকানাথ ঠাকুরের সহায়তা আঠারোশো আঠাশে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? অর্থাৎ এই যে ঠাকুর পরিবারের সাথে হচ্ছে রাজা রামমোহন রায়ের একটা ভালো কানেকশন ছিল আর কি, ঠিক আছে? কোথায় ছিলাম আমরা? আচ্ছা, ঠিক আছে। তাহলে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা, ঠিক আছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট না, you can skip that, ঠিক আছে? এটা বাদ দেন। স্বর্ণকুমারী দেবীটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, জাস্ট একটা রাইটিংস পড়লে হবে, দ্বীপ নির্মাণ, ঠিক আছে? কিন্তু ওটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তিনি আধুনিক যুগের প্রথম মহিলা কবি। এটা থার্টি থ্রি ফর্টি থ্রি বা ফর্টি ফোর বিসিএস আসছে অলরেডি, ঠিক আছে? আধুনিক যুগের প্রথম মহিলা কবি হচ্ছে স্বর্ণকুমারী দেবী। কি? আধুনিক যুগের প্রথম মহিলা কবি, আধুনিক যুগের প্রথম মহিলা কবি হচ্ছে স্বর্ণকুমারী দেবী, ঠিক আছে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি ধরা হয় হচ্ছে কে? চন্দ্রাবতী। মধ্যযুগের প্রথম কবি হচ্ছে কি মহিলা কবি চন্দ্রাবতী, ঠিক আছে? চন্দ্রাবতী, চন্দ্রাবতী, ঠিক আছে? উনি কিন্তু মহু মলুয়া, ঠিক আছে? মলুয়া, তারপরে হচ্ছে আপনার দস্যু কেনারামের পালা, এগুলো কিন্তু রাইটার আর কি, ঠিক আছে? এগুলা মধ্যযুগ যখন পড়বো তখন আপনারা চন্দ্রাবতী, আর চন্দ্রাবতী হচ্ছে রামায়ণের প্রথম মহিলা অনুবাদক, ঠিক আছে, বা লেখক। তাহলে দেখি আমরা, স্বর্ণকুমারী দেবী হচ্ছে বাংলা আধুনিক যুগের প্রথম মহিলা কবি, আধুনিক যুগের প্রথম মহিলা কবি, ঠিক আছে? উনি হচ্ছে ভারতী পত্রিকার সম্পাদক ছিল। কি ছিল? ভারতী পত্রিকার সম্পাদক ছিল। উনি দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ ভগিনী, ঠিক আছে? ওনার দ্বীপ নির্মাণটা পরীক্ষায় আসে, ঠিক আছে? ওনার প্রকাশিত প্রথম উপন্যাস হচ্ছে দ্বীপ নির্মাণ, ঠিক আছে? জাতীয়তাবাদী চেতনা লেখা, আর তেমন কিছু পড়া লাগবে না। দেখেন সঞ্জীব, আমরা লাস্টের দিকে চলে আসছি, সঞ্জীব চট্টোপাধ্যায়। সঞ্জীব চট্টোপাধ্যায় খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? উনি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অগ্রজ ছিল, ঠিক আছে? উনিও কিন্তু ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিল, ঠিক আছে? উনি হচ্ছে কী ছিল? ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিল। তাহলে দেখেন উনি হচ্ছেন সরকারি জব করতো, ট্রান্সফার হইতো, উনি হচ্ছে মোটামুটি এভাবে মাথায় রাখবেন আর কি, ঠিক আছে? তো উনি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ বিষয়ক আপনার কি রাইটিংস লেখেন আর কি, ঠিক আছে? যেমন এখানে আছে দেখেন, চাকরি উপলক্ষে তিনি কিছুদিন বিহারের পালামৌ এলাকায়, তাহলে পালামৌ একটা এলাকার নাম, বিহারের পালামৌ, ঠিক আছে, অবস্থান করে এখানে অবস্থানের উপর ভিত্তি করে রচিত হয় তার বিখ্যাত উপন্যাসধর্মী ভ্রমণ কাহিনী পালামৌ, ঠিক আছে? তাহলে পালামৌ একটা উপন্যাসধর্মী ভ্রমণ কাহিনী, ঠিক আছে? এটা বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী সঞ্জীব ওই চাকরির জন্য হচ্ছে যাওয়া আসা করে, সেই জন্য উনিটা লিখছে আর কি, ঠিক আছে? আর ওনার পত্রিকার নাম হচ্ছে ভ্রমর, ওনার পত্রিকার নাম হচ্ছে কি ভ্রমর, এটা পরীক্ষায় আসে, ঠিক আছে? তাহলে দেখেন ভ্রমণের কাজ কি বলেন, ভ্রমণের কাজ তো ঘুরে ঘুরে যাওয়া আর কি, ঠিক আছে? তাহলে ভ্রমণের কাজ যেহেতু ঘুরে ঘুরে যাওয়া, সেহেতু হচ্ছে আপনার কি ভ্রমণ কাহিনী নিয়েই বা ভ্রমণ থাকলেই হচ্ছে সেটা কি হবে, সেটা হবে হচ্ছে কি সঞ্জীব। আবার আমরা গত ক্লাসে পড়ছিলাম, গত বাংলা ক্লাসে, ঠিক আছে, যে ভ্রমণ ভ্রমণকারী বন্ধুকে, ঠিক আছে, এই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে, ক্লাসগুলো একটু মন দিয়ে দেখবেন, ঠিক আছে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে কি বলা হয় বলুন তো দেখি? খাঁটি বাঙালি কবি বলা হয়, ঠিক আছে? এরপর হচ্ছে উনি যুগসন্ধিকালের কবি, ঠিক আছে? এই যে উনি, ওনার ছদ্মনাম হচ্ছে ভ্রমণ ভ্রমণকারী বন্ধু, ছদ্মনাম হচ্ছে কার? গুপ্তের, ঠিক আছে? ক্লাসগুলো একটু দেখবেন, ঠিক আছে? মানে ধরো পড়তে ইচ্ছা না করলে ক্লাসগুলো দেখবেন, দেখবেন মাথায় সেট হয়ে গেছে। যাই হোক, দেখি আমরা আমরা ব্যাক আসি সঞ্জীব চট্টোপাধ্যায়, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের। দেখেন ওনার পালামোটা পরীক্ষা আসে, আর তেমন কিছু পড়া লাগবে না, ঠিক আছে? পত্রিকা হচ্ছে ভ্রমর, ঠিক আছে? দেখেন পালামৌ নিয়ে একটু পড়ি, এটার বিখ্যাত একটা লাইন হচ্ছে কি, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে। সবাই ভাব সম্প্রসারণ পড়ে আসছেন না, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, এটা হচ্ছে রাইটার কে? পালামৌয়ের মধ্যে আছে, রাইটার কে? সঞ্জীব, রাইটার কে? সঞ্জীব, ঠিক আছে? এই পালামৌতে হচ্ছে কোল সম্প্রদায় সম্পর্কে লিখে আছে কি, কোল সম্প্রদায়, কোল সম্প্রদায়, ঠিক আছে? ওকে, এবার আসি আমরা কালীপ্রসন্ন সিংহ, ঠিক আছে? কালীপ্রসন্ন সিংহকে নিয়ে খুব একটা কিছু পরীক্ষা আসে না, ঠিক আছে? উনি হচ্ছেন আপনার লেখাগুলো হচ্ছে দেখেন, ওনাকে নিয়ে একটু পড়ি তাও। উনি হচ্ছে বিখ্যাত জোড়াসাঁকোর বিখ্যাত সিংহ পরিবার জন্মগ্রহণ করেন। সাহিত্যে কালীপ্রসন্নের শ্রেষ্ঠ অবদান তার সম্পাদনায় আঠারো পর্ব মহাভারত গদ্য আকারে বাংলা অনুবাদ করে, এটা লাগবে না আমাদের, ঠিক আছে?
দেখেন এখানে খুব একটা ইম্পর্টেন্ট কিছু নেই। এখানে উনি উনত্রিশ বছর বাচ্চা, আমরা ওনাকে নিয়ে একটু পড়বো। কখন পড়বো জানেন? নীলদর্পণ। নীলদর্পণ যখন পড়বো দীনবন্ধু, ওইখানে আপনার জরিমানা হয়েছিল পাদ্রিলংয়ের এক হাজার টাকা। ওই টাকাটা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ দিয়ে দেয়, এটা আমরা পরে পড়বো আর কি, ঠিক আছে। ওনার একটাই পরীক্ষা আছে, সেটা হচ্ছে কি দেখেন হুতুম পেঁচার নকশা। এটা নকশাধর্মী, এটা হচ্ছে কি হুতুম পেঁচার নকশা হচ্ছে একটা ব্যঙ্গচিত্র অঙ্কন করছে, নকশাধর্মী আর কি, ঠিক আছে। হুতুম পেঁচার নকশা হচ্ছে, তারপর আর তেমন কিছু এখানে পড়ার মতো নাই, ঠিক আছে। আসলে আমরা ইয়ার কোশ্চেনগুলো দেখি কি কি ইয়ার কোশ্চেন আসছে এখান থেকে এই পর্যন্ত। ফুলমণি এবং করুণার বিবরণ কে রচনা করছে? হ্যানা ক্যাথরিন, ঠিক আছে। এটা বাংলা সাহিত্যের উপন্যাস লেখার প্রথম প্রয়াস বা চেষ্টা। কথা সাহিত্য বলতে কি বোঝায়? কথা সাহিত্য মানে হচ্ছে যেখানে ছোট ছোট কথা কথা থাকে, ঠিক আছে, ছোট গল্প, উপন্যাস। বাংলা সাহিত্যের প্রাথমিক পর্যায়ে কোন বিষয়টি প্রকাশ পাইছে লেখায়, ঠিক আছে। উপন্যাসের প্রথম পর্যায়ে কি প্রকাশ পাইছে? সামাজিক কাহিনী, ঠিক আছে। এরপরে গিয়ে প্রেম ভালোবাসা আসছে আর কি, ঠিক আছে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভবানীর মনে আছে? নববিলাস, নববিলাস কোন ছদ্মনামে লিখছেন? প্রমথনাথ শর্মা, বুঝলাম না, এটা পরীক্ষায় আসে। এই দেখেন প্রমথনাথ বিশিও আছে, শুধু প্রমথনাথ শর্মা পড়লে হবে না, পুরোটা প্রমথনাথ পড়লে হবে না, তখন বিশি নাকি শর্মা প্যাঁচ লেগে যাবে, ঠিক আছে। এই জন্য পুরো নামটা মুখস্থ করা লাগবে। কলিকাতা কমলালয় নববিলাস নববিলাসকে লিখছে? ভবানীচরণ লিখছে, ঠিক আছে। বাংলা সাহিত্যের উপন্যাস রচনার প্রথম প্রয়াস হচ্ছে কি? ফুলমণি করুণার বিবরণ। সাত নম্বরটা দেখি, রূপজালালকে লিখছে নোয়াব, ঠিক আছে, এই যে ফয়জুন্নেসা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক কে? স্বর্ণকুমারী দেবী। এটা কিন্তু বিশেষ কোশ্চেন, ঠিক আছে, ফর্টি থ্রি বা ফর্টি ফোর। নওয়াব ফয়জুন্নেসার রচিত বইয়ের নাম হচ্ছে রূপজালাল, কি? রূপজালাল, ঠিক আছে। কোনটি ভ্রমণ বিষয়ক গ্রন্থ নয়? চার ইয়ারের কথা, ঠিক আছে। এগুলো আমরা আরও যখন বেশি পড়ে ফেলবো তখন আমরা খুব ইজিলি পারবো, ঠিক আছে। কালী কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কোনটা? হুতুম পেঁচা, এটা আমরা জানি, ঠিক আছে। হুতুম পেঁচার দেখেন উনি হচ্ছে হুতুম পেঁচার নকশা লিখছে না, হুতুম পেঁচার ছদ্মনামে লিখছে, ঠিক আছে। হুতুম পেঁচার নকশার রচয়িতাকে কালীপ্রসন্ন পারবেন। হুতুমি হুতুমি বাংলা কার রচনাকে বলা হয়? পারবেন কালীপ্রসন্ন। হুতুমি থাকলেই কালীপ্রসন্ন অ্যাড, ঠিক আছে। হুতুম পেঁচার নকশা কোন জাতীয়? এটা হচ্ছে কি রম্য জাতীয়, ঠিক আছে। রম্য মানে হচ্ছে মানে ব্যঙ্গাত্মক, ঠিক আছে। আড়ালি ভাষা বলা হয় কাকে? চলিত ভাষাকে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের আজকের মোটামুটি দেখেন খুব জরুরি রাইটার না, কিন্তু একটা দুটো চলে আসে, ঠিক আছে। যেমন ধরুন ঈশ্বরচন্দ্র গুপ্ত বা বিদ্যাসাগরের মতো অত ইম্পর্টেন্ট না হইলেও এগুলো কিন্তু আপনি খুব ইম্পর্টেন্স দিয়ে পড়া লাগবে, কারণ এখন BCS এ খুব বা অন্য পরীক্ষাতে খুব মানে যেগুলো একদম মেগা স্টার টাইপ ওগুলো আসে না, কম আসে আর কি, ঠিক আছে। সো এগুলোতে বেশি ফোকাস করবেন, হ্যাঁ। আর আমরা মোটামুটি একটা ছোট করে একটা ব্যাচ শুরু করছি বাংলা লিটের জন্য। এটা হচ্ছে আপনার মাত্র ফিফটি টাকা দিয়ে ফুল কোর্সটাই মাত্র ফিফটি টাকা। আমরা দুইটা বই শেষ করবো, মূলত আমরা ওরাকলটা শেষ করবো। ওরাকল ছাড়া অগ্রদূতে হচ্ছে যে বইটা আছে আর কি, ঠিক আছে, যেগুলো আছে যেগুলো ওরাকলে নাই কিন্তু অগ্রদূতে আছে সেগুলো আমরা শেষ করবো আর কি, ঠিক আছে। আপনারা চাইলে এনরোল করতে পারেন, ডিটেলস হচ্ছে এই ভিডিওর ইয়াতে দেওয়া আছে ডেসক্রিপশন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।